হেই আসসালামু আলাইকুম গাইস, আমাদের গেমের মধ্যে কিন্তু অ্যাঞ্জেলিক রিং ইভেন্ট চলে আসছে। আর আমার কাছে আছে এক হাজার একাত্তর ডায়মন্ড। আর এখানে কিন্তু অ্যাঞ্জেলিক প্যান্টগুলো আমাদের আড়াইশো টোকেন করে, শুধু এই লাল আর সবুজটা হচ্ছে আর দুশো টোকেন করে। তবে আমার টার্গেট হচ্ছে লালটাই, লালটা হচ্ছে রেড বানির সাথে একটু ভালো করে মানাচ্ছে, এই জন্য এটা নিয়ে নেবো। চলো নব্বই ডায়মন্ড একটা স্পিন করে দিছি। কংগ্রাচুলেশন ভাই, এবার শিওর কংগ্রাচুলেশন হয়ে যাবে, কারণ ওই মেয়ে প্যান্টের উপর পড়ে গেছে। যে আমাদের যে প্রিজম অ্যাঞ্জেলিক প্যান্টটা না, মানে ফিমেল ভার্সনটা, ওইটার পরে পড়ে গেছে। কংগ্রাচুলেশন, এটা কিন্তু আমাদের আমরা পেয়ে গেছি, কারণ এটা ভাই লাভ হয়ে গেছে। এখানে কিন্তু আমাদের আড়াইশো টোকেন লাগতো এটা এক্সচেঞ্জ করতে গেলে, তা আমার এটা নেওয়ার কোনো চিন্তা ছিল না, কিন্তু আমরা এটা পেয়ে গেছি, যেহেতু ফ্রি স্টাইল খেলা লাগে মেয়ে ক্যারেক্টার নিয়ে মাঝে মধ্যেই। চলো আমরা আবার একটা নব্বই ডায়মন্ড স্পিন। কিরে ভাই কি দেখলাম এটা? ও ভাই এটা কি দেখলাম? কিরে ভাই আবার ফিমেল মেলটাও পেয়ে গেছি ভাই। প্রথমে ফিমেলটা পরে মেলটা, ভাই কি লাগ যাচ্ছে। মানে স্পিন করছি, প্রতি স্পিনেই প্যান্ট পেয়েছি। মানে আগের বারও ষাটটা টোকেন দিছে, মানে এবারও সেই ষাটটা টোকেন দিছে, আবার আগের বারও প্যান্ট দিছে, আবারও প্যান্ট দিছে। মানে দুই স্পিনে দুইটা প্যান্ট পেয়ে গেছে। কি আবার স্পিন করতে পারতেছি না কি গিলিস চলতেছে নাকি? এখানে কি দিচ্ছে যে সার্ভার ইন রিং ইভেন্ট কি একটা বললো যেন। ও ভাই আমার নেট চলে গেছে, চলো আমরা নেটটা ঠিক করে আবার ফিরে আসি। আমাদের নেটটার প্রবলেমের কারণে কিন্তু আমরা স্পিন মারতে পারি নাই। মনে হয় আরও স্পিন মারলে কিন্তু আমরা আরও পেয়ে যেতাম। ওইটা মনে হয় লাকটা একটা ভালো একটা লাক কাজ করছিল। যেহেতু আমাদের ডায়মন্ড রয়েছে আমরা আবার স্পিন করব, কোনো সমস্যা নেই গাইস, কত চিন্তা নেওয়ার কোনো কারণ নেই, কারণ আমার লালটা টার্গেট, লালটা আমাদের বের করতেই হবে। টোকেন কিন্তু একশো তিনটা হয়ে গেছে, আর ডায়মন্ড কিন্তু আছে আটশো একানব্বইটা। আর এই দুইটা আমাদের ওন্ড হয়ে গেছে, যে দুটো আমরা চাইনি কখনো সেটা আমাদের গেরিনা দিয়ে দিছে। টোটাল আমাদের ওখানে কিন্তু লাভ হয়ে গেছে। তবে আমরা এখানে স্পিন করব। মোটামুটি দুইটা ভালোই আছে, কিন্তু ওল্ড প্লেয়ারদের পছন্দ হবে না, নতুন প্লেয়ারদের পছন্দ হলে হতে পারে। আমরা একটু এটা তোমার একটা কম্বিনেশন করে একটু পড়াই দেখাই কেমন লাগতেছে আসলে। আমার এখানে অ্যাঞ্জেলিক প্যান্ট বলতে এই যে ফার্স্টে এটাই পেলাম মনে হয় অ্যাঞ্জেলিক প্যান্ট, আর আমার এখানে রেড বানির প্যান্ট, আর ওই যে একটা F F T W S twenty thousand twenty six ওই বান্ডিলের প্যান্টটা ছাড়া ভালো কোনো প্যান্ট নেই। এই সাদা শার্টের সাথে কিন্তু প্যান্টটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, মোটামুটি একটু ভালোই লাগতেছে। চলো আমরা আবার স্পিন দিয়ে, যেহেতু আমাদের ডায়মন্ড রয়েছে, আমরা নব্বই ডায়মন্ড আরেকটা স্পিন করে দিছি। টোকেন টোকেন একটা দুইটা, আর রে ভাই আশা করছিলাম যে আর কোনো কিছু পেয়ে যাবো, কিন্তু অত আশা করা ভালো না। হুম ঠিক আছে, আমরা এখান থেকে এই প্যান্টটা আবার আনইকুপ করে দিই, নাহলে আনইকুপ না করলে কিন্তু পরে গেরিনা ভাববে যে এর কাছে ডায়মন্ড আছে, বড় লোক পার্টি, একে একটু দাম মেরে দিই। আবার স্পিন করে দিই। প্রথম দিকে দিয়ে দিছে, একটু লোভ ধরা দিছে যে পরে স্পিন করবে ও ডায়মন্ডগুলো আমরা খেয়ে দেবো। মানে গেরিনা এইরকমভাবে টিপস কাটাই। আমরা কিন্তু স্পিন করতেছি, এবার দিছে মাত্র দশটা না কয়টা টোকেন। টোকেন যে দিচ্ছে আমি দেখতে পারতেছি না, ভালো করে দেখা যাচ্ছে না। আমরা আবার একটা স্পিন করে দিছি, এবার এই স্পিনে কয়টা টোকেন দিছে? এই স্পিনে আমাদের নয়টা টোকেন দিছে। চলো আমরা আর একটা স্পিন করে নব্বই ডায়মন্ডে। স্পিন ভাই চলতেছে, কিন্তু এর মধ্যে যদি একবার নীল অথবা লালটা পেয়ে যায় তাহলে তো ভাই কাজ হয়ে গেছে। নীলটা পেলেও ভাই লালটা নিব, যদি লালটা পেয়ে যায় একবার তাহলে আর নেওয়ার কোনো চান্স নেই। আমরা এখান থেকে ক্যারেক্টারটা চেঞ্জ করে একটু মেয়ে ক্যারেক্টার নিই। মেয়ে ক্যারেক্টারের লাক ভালো হয়, মাঝে মধ্যে অনেক কিছু পেয়ে যায়। মেয়ের মেয়ে ক্যারেক্টারের লাক অনেক ভালো হয়। আমরা একটু গোল্ড রয়্যাল স্পিন করি, তাহলে লাকটা ফ্রেশ হবে। গোল্ড রয়্যাল স্পিন করে দিলাম। এবার আমরা কিন্তু এখানে যে স্পিন করব।
আমাদের এখানে কিন্তু ডায়মন্ড পাঁচশো আছে, এখানে চারশো একচল্লিশ ডায়মন্ড আছে, নব্বই ডায়মন্ড স্পিন করে দিছি আমরা। আরে না ভাই, ষাটটা টোকেন দিছে। চলো আমরা আর একটা স্পিন করতে, একটু ট্যাপ ট্যাপ করে নিলে কিন্তু স্পিন করলে কিছু পাওয়া যায়। আর রে ভাই আবারও কিছু দিল না, আর একটা স্পিন। এখানে আমাদের আর মাত্র দুইটে তিনটা অথবা চারটা স্পিন করতে পারবো, তার বেশি পারবো না। তিনটা অথবা চারটা, তার বেশি স্পিন করতে পারবো না। কিছু কি পাবো? মনে হয় না কিছু পাবো, স্পিন তো করতেছি না, কিছু পাইলাম না। ষাটটা টোকেন পাইছি। স্পিন করতে করতে কিন্তু আমাদের এখানে ডায়মন্ড প্রায় শেষ হয়ে পথে। আমরা এখান থেকে ক্যারেক্টারটা একটু চেঞ্জ করে নিই। আমরা এই ক্যারেক্টারটা একটু চেঞ্জ করে এখানে দেখি কোন ক্যারেক্টারটা নেওয়া যায়। ভালো কোনো ক্যারেক্টার দেখতেছি না। প্রিমিস ক্যারেক্টার কোথায় এটা? আমরা এখান থেকে ক্রোনো, হ্যাঁ ক্রোনো ক্যারেক্টারটা নিয়ে যাই। এটা একটা পুরোনো ক্যারেক্টার, দেখি এই ক্যারেক্টার নিয়ে স্পিন করলে কি কোনো অ্যাঞ্জেলিক প্যান পেয়ে যায় কিনা। আমাদের কিন্তু দুইশো একষট্টি ডায়মন্ড আছে, আমরা ট্যাপ ট্যাপ করে স্পিন করতেছি, কারণ এখানে পাওয়ার কোনো একটা সম্ভাবনা থাকে। নব্বই ডায়মন্ড একটা স্পিন, পর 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 ভাই রেডটার পরে পড়ে যায়, আমি এখান থেকে বের হয়ে যাই, আমার আর স্পিন করার কোনো প্রয়োজন হয় না। ভাই পাঁচটা টোকেন দিছে, সর্বনিম্ন টোকেন পাঁচটা। আমরা আর একটা স্পিন করেছি, লাস্ট স্পিন, এটা হচ্ছে লাস্ট স্পিন। এরপরে আর স্পিন করার কোনো সুযোগ নেই। আমি সিঙ্গেল স্পিন করতে চাচ্ছি না, কারণ ওতে শুধু সিঙ্গেল টোকেন দেবে, আর কিছু পাবো না। যেহেতু আমাদের টোকেনও শেষ, ডায়মন্ডও শেষ, মানে টোকেন আছে ডায়মন্ড শেষ, আর এখন আর টপ আপ করার কোনো সুযোগ নেই। মান্থলি মারা আছে, মান্থলি ক্লাম হবে, পরে নিয়ে নেবো। আর এই যে মেয়ে অ্যাঞ্জেলিক প্যান্টটা দেখে নাও, তোমাদের একটু দেখাই দিই কেমন। যারা মেয়ে ফ্যান আছো তাদের অবশ্যই পছন্দ হবে, যদি কেউ নিতে চাও নিতে পারো ভাই, তার নিজস্ব ব্যাপার। দেখো মোটামুটি আর কি ভালো চলতেছে, নিতে হবে এমন কোনো কথা নেই, যদি তোমার ভালো লাগে তাহলে। আর ভাই আমার এখানে টোকেন আছে প্রায় সত্তরটা মতো, আর তিরিশটা টোকেন হলে ওটা লালটা এক্সচেঞ্জ করে নিতে পারবো। সো গাইস ভিডিওটাই পর্যন্ত। ভিডিওটা দেখে তোমার একটুও ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে কোনো নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।